আজ থেকে প্রায় দুইশো বছর পর আমার বাড়িতে আমার ঘরে যারা বাস করবে যারা আমার জায়গা জমি ভোগ করবে আমি তাদের চিনি না তারাও আমাকে চিনে না কারণ তাদের জন্মের অনেক আগেই আমি কবরবাসী হয়ে যাব আর ততদিন মুছে যাবে আমার নাম নিশানা কবরটাও নিশ্চিহ্ন হয়ে যাবে আমার সন্তানরা যতদিন বেঁচে থাকবে ততদিন তারা হয়তো মনে করে দীর্ঘ নিঃশ্বাস ফেলবে কিন্তু তাদের মৃত্যুর পর তাদের সন্তানরা তাদের যতটুকু মিস করবে আমাকে ততটুকু মিস করবে না হয়তো বাবার কবর জিয়ারত দোয়া করার সময় দাদার জন্য একটু করবে কিন্তু তার পরের প্রজন্ম আর মনে রাখবে না প্রায় দুইশো বছর আগে মারা গেছে আমার দাদার দাদা যিনি আমার পূর্বপুরুষদের জন্য ঘর জায়গা জমি রেখে গেছে একই বাড়ি একই জায়গা জমি আমরা ভোগ করছি কিন্তু ওনার কবরটা কোথায় সেটা আমরা জানি না হয়তো আমার দাদার পিতা জানতেন কিন্তু দাদার পিতা তো বেঁচে নেই দাদাও বেঁচে নেই তবে সাত পাঁচ করে যে সম্পদের পাহাড় গড়েছেন সেটা কবরে নিয়ে যেতে পারবেন না আর যাদের জন্য রেখে যাচ্ছেন তারাও আপনাকে মনে রাখবে না এটা নিশ্চিত অন্যের সম্পত্তি জবরদখল করে ভাবছেন আপনি জিতে গেছেন সুদ ঘোষ কমিশন বাণিজ্য করে সম্পদের পাহাড় ঘুরে ভাবছেন আপনি জিতে গেছেন তাহলে আপনি আস্ত একটা বোকা এই শব্দটা ব্যবহার করার জন্য আমি সরি আমাদের সময় খুবই কম তাই এই সুদ ঘুষ দুর্নীতি ক্ষমতার অপব্যবহার সম্পত্তি নিয়ে বিবাদ করে কোনো লাভ নেই ভাইজান সময় থাকাকালীন ভালো হয়ে কবরের খোরাক সংগ্রহ করুন এটাই বুদ্ধিমানের কাজ আসুন নিজেকে সৎ মানুষ হিসেবে তৈরি করি পরকালের জন্য নিজেকে প্রস্তুত করি নেক আমলি আপনার জন্য প্রকৃত সম্পদ আল্লাহ রবুল আলামিন আমাদের সবাইকে ক্ষমা করে দিন আমিন